নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব kakrol দিয়ে দারুণ একটা recipe. এই রেসিপিটা যদি কোনোদিনও না খেয়ে থাকেন তাহলে কিন্তু রেসিপিটা দেখার পর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কথা দিচ্ছি আপনাদের কিন্তু দারুণ লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু এটা দারুণ লাগে। তার জন্যে ফার্স্টে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর তেলের মধ্যে একটু সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি কাঁকরোলটা। এবার কাঁকরোলটা দিয়ে কাঁকরোলটাকে কিন্তু কড়া কড়া করে ভেজে নিতে হবে। তারপর এটাকে আমি সাইডে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটো কোচানো। এবার টমেটোটাকেও হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপর মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো। এবার কাঁকরোলগুলো দিয়ে আবারও কিন্তু 1 মিনিট মতন এটাকে একটু কষিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এটা খুব ভালো মতন কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে এটাকে করতে হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম 1 কাপ মতন জল। এবার জলটা দিয়ে প্রায় 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। এই রেসিপিটা দেখতে যেমন টেস্টি হয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তারপর 2 মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা দেখার পর কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি recipe ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।